টমাটো ধরে নাই, শীতের ফসল না? এটি খাওয়া যায়? হ্যাঁ, এত রাইন দেখায় আমার ওদিকে, বুঝছো? তোমাকে এদিকে খায় না? কি কও তুমি? খায় না? এটা কি কইলা? এটা অনেক স্বাদ, তোমরা খাইবে না? এটা কি বেগুন ক্ষেত? সরাসরি ইউটিউবে লাইভে এসে পড়েছি। কাকার হলো পিএস না? ওখানে আছে ফুলকপি, মরিচের চারা, রসুন, কুমড়া আছে বোম্বাই মরিচের চারা। অনেক সুন্দর একটা ক্ষেত করে ফেলাইছো শীতের দিন না কাকা?
হ্যাঁ।
এখন কি পানি দিবে?
ও পানি না, পানি দিতাম না।
আজকে দিবে না? না
না।
হাতগুলা লাল হয়ে গেছে পুঁই শাকের দানায়, হাত রং হয়ে গেছে। হ্যাঁ।